কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই যে যারা প্রকৃত খুনি, যারা প্রকৃত রেপিস্ট, ধর্ষণকারী, তাদেরকে বাঁচানো নেই যেখানে দুর্নীতি নেই। সে স্বাস্থ্য দপ্তরটাকেও দুর্নীতির মধ্যে আওতায় ফেলে দিয়েছে, শিক্ষা দপ্তরে দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, মানে এমন কোনো জায়গা নেই যেখানে এই রাজ্য সরকার দুর্নীতি করতে আর বাকি। মাননীয়া, আপনি যদি এফআইআর করতে পারেন তাহলে কেন করলেন না? তার আগে তো আপনার নামে এফআইআর করে দিল সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জন্য। আপনি তৈরি থাকুন, আগামী দিন আপনি জেলে যাচ্ছেন।
দেখা যাচ্ছে যে পুলিশের বারে বারে কলকাতা পুলিশের একটা গড়িমসি তদন্তে দেখা গেল যে যখন ফরেন্সিক দল গিয়েছিল সেখানে বায়োলজিস্ট উপস্থিত ছিল না, তারপরেও কি করে ফরেন্সিক রিপোর্ট তৈরি হলো?
প্রথম কথা, আপনারা হয়তো দেখেছেন যে যারা ফরেন্সিক দলের মধ্যে ছিল তার মধ্যে দুজন সিভিক ভলেন্টিয়ার ছিল এবং একজন তিনি স্টুডেন্ট ছিলেন, ঠিক আছে, এবং একজন ছিলেন তিনি হয়তো সিনিয়র মোস্ট বলতে পারা যায় ফরেন্সিক, কিন্তু কোনো বায়োলজিস্ট ছিলেন না যতদূর আমার জানা। আমার কথা হচ্ছে ফরেন্সিকের কলকাতা পুলিশের যারা ফরেন্সিক দলের মধ্যে আছে তাদের তাদের মানে কি সিভিককে দিয়ে কি ফরেন্সিক করানো যায়? এরকম কি আইন আছে? আমার তো জানা নেই। তারপর একজন স্টুডেন্ট সে এমডি করছে আমাদের এসএসকেএম হসপিটালে, তাকে দিয়ে কি ফরেন্সিক করা যায়? সে আদৌ কি এলিজিবল ফরেন্সিক করার জন্য? বলা হচ্ছে তিনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, ঠিক আছে। একজন স্টুডেন্ট সে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট কী করে হয়ে গেল, এটা হচ্ছে আমার অজানা। সবথেকে বড় ব্যাপার, এই যে অপদার্থ পুলিশ, এই যে অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং তার এই যে লেজুর যার নাম ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি নিজেকে ডিসি সেন্ট্রাল বলেন, তিনি প্রথম কথা এরা হচ্ছে একটা প্রায় মানে ইনভেস্টিগেশনটাকে পুরো একদম জগা খিচুড়ি করে দিয়েছে, মানে মাছের বাজার করে দিয়েছে। এটা ইনভেস্টিগেশন হচ্ছে না, এটা হচ্ছে একটা জগা খিচুড়ি বাজার তৈরি হয়েছে, যেখানে এ একজন বলছে, হঠাৎ করে আমি দেখতে পেলাম ডিসি সেন্ট্রাল ইনি প্রেস কনফারেন্স করতে করতে হঠাৎ করে ফোন নিয়ে উঠে গেলেন স্যার স্যার করতে করতে, মানে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিতে পেরে আগে গিয়ে জিজ্ঞেস করে আসছেন, মানে তিনি হোমওয়ার্কটা পর্যন্ত ঠিক করে করে আসেননি। এটা থেকে এটা বোঝা যাচ্ছে। আমি একটা কথা বলতে চাইছি যে কলকাতা পুলিশ তার এই যে পুলিশ কমিশনার এবং এই যে ডিসি সেন্ট্রাল যে কথাগুলো বলছে, এগুলো কিন্তু ইলেকট্রনিক এভিডেন্সে কিন্তু রেকর্ড হচ্ছে এবং এগুলোর জবাব আপনাদেরকে কিন্তু কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ার মধ্যে দিতে হবে। আপনারা এই যে বারে বারে নিজের স্টেটমেন্ট বলছেন, একবার বলছেন যে লাল কাপড় ছিল, এক বলছে নীল কাপড় ছিল, এক বলছে সবুজ কাপড় ছিল, এই স্টেটমেন্টগুলো গুলো কিন্তু রেকর্ড হচ্ছে। আপনি বলছেন চল্লিশ ফিট কর্ডন করা ছিল, তার বাবা মা বলছে আমার বাবা মা যে কোনো কর্ডন করা ছিল না। একটা যেখানে ক্রাইম হয়েছে, ক্রাইম সিন, সেখানে কোনো কর্ডন করা নেই, আপনি দিব্যি বলেছেন হ্যাঁ কর্ডন করা হয়েছে। দেখা যাচ্ছে সবাই অবাধ ঘুরে বেড়াচ্ছে, এভিডেন্স ট্যাম্পারিং হচ্ছে, মানে এভিডেন্স প্রায় নষ্টই হয়ে গেছে বলতে গেলে। তারপরে গিয়ে সিবিআই বলছে যে পুরো জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, মানে ঘটনা যেখানে ঘটেছে এবং তারপরের যে পরবর্তী অবস্থা, দুটো জায়গা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে না কিছু, মানে কি পরিমাণ অরাজকতা চলেছে। মানে বলতে গেলে কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে এই যে যারা প্রকৃত খুনি, যারা প্রকৃত রেপিস্ট, ধর্ষণকারী, তাদেরকে বাঁচানোর কাজ করেছে আমি বলছি।
এই যে হাইকোর্ট থেকে এবং সাধারণ মানুষ বা অভয়ার মা সকলেই প্রশ্ন তুলছেন কে সন্দীপ ঘোষ? স্বাস্থ্য দপ্তর তাকে কিন্তু সাসপেন্ড করলো না বা কিছু করলো না, বরং তাকে পুরস্কৃত করা হলো এক পক্ষে বলা যায়, কিন্তু শেষে মানে আইএমএ তাকে সাসপেন্ড করলো। স্বাস্থ্য দপ্তর কেন করছে না? কোথাও গিয়ে কি সেই সন্দীপ ঘোষ এই রাজ্য সরকারের কোনো মাথার সঙ্গে একটা যুক্ত আছে?
সন্দীপ ঘোষ নিজেকে উনি ডাক্তার বলে বলেন এবং উনি আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালের প্রাক্তন ওখানকার হচ্ছে প্রিন্সিপাল। উনি নিজেকে ডাক্তার বলেন ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছেন উনি তৃণমূল দলের একজন ক্যাডার। উনি দিদিমণি যখন পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন উনি নাকি পায়ে নাকি ব্যান্ডেজ করেছিলেন, মানে হিসাব মতন উনি দিদিমণির মানে আত্মসহায়কে কাজ করেছেন। উনি তৃণমূল দলের একজন ক্যাডারে কাজ করেছেন। উনি কোনো অ্যাঙ্গেলে একজন ডাক্তার হওয়ার উপযুক্ত নন। সেই জন্য ইন্ডিয়ান ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তার লাইসেন্স ক্যান্সেল করেছে এবং সিবিআই আজ নিয়ে প্রায় পনেরো দিন তাকে টানা সিজি নিজাম প্যালেসে তাকে ডেকেছে, ঠিক আছে, তাকে ইন্টারোগেশন করছে এবং তার পলিগ্রাফ টেস্টও হয়েছে, দরকার হলে আবার হবে। এবং এই মতন টিএমসির ক্যাডার পুরো পশ্চিমবাংলার বিভিন্ন মেডিকেল কলেজে প্রায় ভরে গেছে। এই যে একজন নাম শোনা যাচ্ছে বীরপাক্ষ বিশ্বাস, এই বীরপাক্ষ বিশ্বাস নিজেকে ডক্টর বলেন, কিন্তু আদৌ কি তিনি ডক্টর? তিনি একজন ডক্টর নন, তিনি একজন টিএমসির ক্যাডার। তিনি নাকি ফোন করে বলেন বাচ্চা বাচ্চা জুনিয়র ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে তোদেরকে ফেল করিয়ে দেবো, তোদেরকে আমি মার্কস কমিয়ে দেবো, তোরা তোরা যদি আমার হয়ে ঝান্ডা না ঘুর না নিয়ে ঘুরিস, তোরা যদি টিএমসির বিভিন্ন মিটিংয়ে না যাস, তোদেরকে কলেজে হোস্টেলে থাকতে দেবো না। এই ধরনের দ্বিপারিচয় চলছে। অভিক দে, যিনি নিজেকে একজন এমডি স্টুডেন্ট বলেন এসএসকেএম এর, তিনি কি করে একজন মানে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হয়ে গেলেন? এটা আপামর জনবাসী, সারা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ জানতে চায় যে এই টিএমসি ক্যাডারদের আপনি কেন এইভাবে একটা দুর্নীতিপূরণ একটা একটা মেডিকেল একটা এত বড় মেডিকেল কলেজের দুর্নীতির করার জন্য এদেরকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। এটাই মানুষের প্রশ্ন আপনার কাছে মাননীয়া, যে আপনি কি করতে চাইছেন? আপনি কি সরকারে এই যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় কেনা এই যে বিভিন্ন সরকারি কলেজ সরকারি হসপিটালের যে ইকুইপমেন্টগুলো, সেইগুলো এরা বাংলাদেশে পাচার করছে। যে বডিগুলো, যে ডেড বডিগুলো যেগুলো অথরাইজ নয়, যেগুলোর কোনো মানে কেউ মানে কাউকে পাওয়া যাচ্ছে না, যার যার তার ক্লেম করবে, সেগুলো আপনি কি করছেন? আপনি বাইরে অন্যান্য দেশে আপনি এগুলোকে পাচার করে দিচ্ছেন। মানে এটা যে বিভৎস দুর্নীতি, মানে একটা প্রায় দুর্নীতি পরায়ণ সরকার, মানে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি নেই। সে স্বাস্থ্য দপ্তরটাকেও দুর্নীতির মধ্যে আওতায় ফেলে দিয়েছে, শিক্ষা দপ্তরে দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, মানে এমন কোনো জায়গা নেই যেখানে এই রাজ্য সরকার দুর্নীতি করতে আর বাকি রেখেছে।
কিন্তু একসময় তো এই মুখ্যমন্ত্রী সরকারই বলেছিল আমরা সততার প্রতীক।
সব থেকে খারাপ লাগে যখন দু হাজার দশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে মুখ্যমন্ত্রী হয়ে আমাদের রাজ্যে আমাদের প্রশাসনের দায়িত্ব নেন এবং মানুষের প্রচুর আশা ছিল তার ওপরে, মানুষরা চেয়েছিল একটা ভালো সরকার হবে। এই যে সিপিএম সরকার চৌত্রিশ বছর ধরে যে কি পরিমাণ লুট করেছে, কত কোটি টাকা দেনা করে গেছে রাজ্য সরকার, সেটার উনি কিছু ভালো করবেন, উনি সেইগুলোকে দেনাগুলোকে যাতে কীভাবে ইয়ে করা যায়, শেষ করা যায় সেটা করবেন, কিন্তু সেটা তিনি করেননি। উল্টে দেনার ওপর দেনা, দেনার ওপর দেনা করতে করতে আজকে রাজ্য রাজ্যের পুরো রাজ্যের যে অবস্থা এসে পৌঁছেছে, সেখানে মানুষ আর খেতে পাচ্ছে না। মানুষ এখন দুর্নীতির পথ বেছে নিয়েছে, এখন চাকরি নেই, শিক্ষা নেই, এমনকি যারা প্রকৃত শিক্ষক তারা আজকে দু হাজার দিন ধরে আপনি এখনও গেলে দেখতে পাবেন ধর্মতলার মোড়ে বসে ধর্ণা দিচ্ছে। আর যারা অশিক্ষক, যারা পার্টির ক্যাডার, তারা গিয়ে বসে আছে বিভিন্ন স্কুলে, বাচ্চা বা ছেলে মেয়েদের ধর্ষণ করছে, তাদেরকে বিড়ি খাওয়া শেখাচ্ছে। এই জিনিসটা হচ্ছে যার জন্যে আজকে রাজ্যর পুরো শেষ হয়ে গেছে, রাজ্যে আর কোথাও কোথাও দাঁড়ানোর জায়গা নেই। রাজ্যের মানুষরা আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা স্বতঃস্ফূর্তভাবে রাত দিন একটাই কথা বলছে যে বিচার চাই, দফা এক, দাবি এক, অভয়ার বিচার হোক।
কিন্তু যখন এইসব কথা বলা হচ্ছে তখন কালনার বিধায়ক বলছেন, তৃণমূল বিধায়ক, যে যে যার হচ্ছে যে শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য এই প্রতিবাদে নেমেছেন ময়দানে।
কালনার বিধায়ক, আপনাকে বলি যে আপনি সাবধান হয়ে যান। আপনার এই কথাবার্তাগুলো যে আপনি সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন, এইটার কিন্তু রেকর্ড হচ্ছে এবং এর জন্যে কিন্তু একটা চরম বিশৃঙ্খল তৈরি হবে সারা রাজ্য জুড়ে। তার জন্যে দায়ী থাকবেন একমাত্র আপনি। আপনি যে এই ধরনের স্টেটমেন্ট রাখছেন এটা পুরোপুরি ভুল স্টেটমেন্ট। আপনি মূর্খ, আপনি কিছু জানেন না, আপনি অশিক্ষিত, তাই জন্য আপনি এই ধরনের কথা বলতে চাই বলতে পারছেন। আজকে ডাক্তাররা, এত শিক্ষিত ডাক্তার, পড়াশোনা করে তারা ডাক্তার হয়েছেন, তারা আজকে লালবাজারে অভিযান করছেন। আজকে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারা মাস্টার ডিগ্রি করছে, তারা আজকে ধর্ণা করছে, ধর্ণা অভিযান শুরু করেছে ধর্মতলার মুখে মুড়ে। বিভিন্ন জায়গায় কলকাতার রাজপথে সব বিভিন্ন, সে চাকরি চাকরিজীবী হোক, সে শিক্ষক হোক, সে ডাক্তার হোক, সবাই আজকে অভয়ের বিচার জন্য মিছিল করছে। আপনার নিজের দলের মুখপাত্র নিজেকে বলেন কি যে উনি অনেক কিছু জানেন, উনি সবার বিষয়ে বিভিন্ন রকমের মন্তব্য করেন। উনি একবার গায়ক অরিজিৎ সিংয়ের অরিজিৎ সিংয়ের নামে মন্তব্য করছেন, একবার শ্রেয়া ঘোষালের নামে মন্তব্য করছেন। তিনি বলছেন হ্যাঁ সত্যি ঠিকই তো, প্রতিবাদ করা উচিত। এই কিছুদিন আগে তার অন্য মানবিক, এখন তার মানবিক মুখ জেগে উঠেছে, কিছুদিন আগে তিনি অন্য কথা বলছিলেন। মানে আপনাদের মানে বিস্তার কখন মানে পুরো ইনি এরা প্রত্যেকে বলতে বুঝতে গেলে মানে বুঝতে হবে যে এরা প্রত্যেকে ক্যাডার, দিদিমণির ক্যাডার এরা।
মানে কাজের সঙ্গে কথার একটা বিস্তর ফারাক তৃণমূলে।
দিদিমণি যখন কথা পাল্টে দেয় এরা সেরকম কথা পাল্টে দেয়। এরা এক কথা বলে আবার সেটা বলে না না আমি সেটা বলতে চাইনি, আমি অন্য কথা বলতে চাইছি। এই কিছুদিন আগে যখন মেয়ো রোডে দিদিমণি ছাত্রদের একটা আন্দোলনের ছাত্র ছাত্র সমাবেশ করছিলেন, সেখান থেকে তিনি বললেন যে কি যে আমি চাইলে তোমাদের ছাত্রদের এগেনস্টে আমি স্ট্রং অ্যাকশন নিতে পারি। সুপ্রিম কোর্ট নাকি রাজ্য সরকারকে সেই অর্ডার দিয়ে রেখেছে নাকি রাজ্য সরকার পারলে সবার এগেনস্টে এফআইআর করতে পারে। আমি বলি মাননীয়া, আপনি যদি এফআইআর করতে পারেন তাহলে কেন করলেন না? তার আগে তো আপনার নামে এফআইআর করে দিল সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল। তাহলে এটা বোঝা যাচ্ছে যে আপনার কথার দাম নেই, কিন্তু উকিলবাবুদের কথার কতখানি দাম আছে। উকিলবাবু চাইলে আপনার নামে এফআইআর করতে পারে এবং আপনাকে জেলেও পাঠাতে পারে। তার জন্য আপনি তৈরি থাকুন, আগামী দিন আপনি জেলে যাচ্ছেন।
এই যে সিপিএম এর দুর্নীতির কথা আপনি উল্লেখ করলেন, সেই দিক থেকে তো এখনো বিজেপি বা তৃণমূল, আইএসএফ যে কোনো দলই হোক না কেন, সিপিএম এর দুর্নীতি তো প্রমাণ করতে পারেনি এখনো পর্যন্ত।
প্রথম কথা, সিপিএম দলটা এমন একটা দল, আপনাকে জানতে হবে এই দল হচ্ছে এদের একটা মানে নিজের নিজেদের মধ্যে সংগঠন খুব মজবুত আছে। এরা যখন দেখবেন কোনো কেউ যদি টাকা কিছু মানে দুর্নীতি করে তাহলে সে একজনই করে, মানে ভাগাভাগি করে একজন নেয় নিয়ে সবাইকে ভাগাভাগি করে দেয়।
মানে তৃণমূল দল হচ্ছে সিপিএম ভালো বলছে।
তৃণমূল বলছি আমি, তৃণমূল দল হচ্ছে প্রত্যেকে গিয়ে দুর্নীতির মধ্যে যুক্ত থাকে, কিন্তু এখানে সিপিএম দলে একজন দুর্নীতি থাকে আর একজন হচ্ছে বাকি সবাইকে ভাগ করে দেয়, এরকম হচ্ছে ব্যাপার। এবং সিপিএম হচ্ছে ব্যাপারটা ছিল যে তাদের মধ্যে কোনো এভিডেন্স রাখার কোনো ব্যাপার ছিল না, ওরা যে কোনো ধরনের ক্রাইম করতো, কোনো এভিডেন্স রাখতো না। ওদের মুখে এক, মানে বাইরে এক, ভেতরে আর এক। ওরা রাস্তায় দেখাবে যে আমরা কমিউনিস্ট, আমরা কোনো ধর্ম মানি না, অথচ আপনি দেখবেন তাদের বাড়ি থেকে সকাল সন্ধ্যে দুবেলা ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে তারা সন্ধ্যা আরতি, সকালবেলা সকালবেলা পুজো করছে। মানে তাদের এত পরিমাণ বিচারিতা। সুতরাং এই দলটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এদের একটা মজবুত সংগঠন, যার কারণে একজন নেয় এবং বাকি সবাইকে ডিস্ট্রিবিউট করে দেয়। ওই জন্য এদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, এরা কোনো প্রমাণ রাখেও নি। এবং এদেরকে যে দোষী সাব্যস্ত করবে, কয়েকজনকে ধরে জেলে পাঠিয়ে যায়, কিন্তু আলটিমেটলি কিছু হয়নি, কারণ এরা এরা কোনো প্রমাণ রাখেইনি, এরা সমস্ত প্রমাণ বন্ধই করে দিয়েছে, মানে লোপাট করে। এবং সেই পথই অনুসরণ করতে চেয়েছিলেন মাননীয়া, এবং চেয়েছিলেন যে এই যে সঞ্জয় রায় তাকে আবার ধনঞ্জয় টু তৈরি করার। কিন্তু এখন দু হাজার চব্বিশ, এটা দু হাজার চার নয়, এখানে ধনঞ্জয় ধনঞ্জয় টু সঞ্জয় রায়কে করা যাবে না। এখানে এখন মিডিয়া, এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এত পরিমাণে অ্যাক্টিভ যে আপনি চাইলেই ওই সঞ্জয় রায়কে ফাঁসিতে কাটে ঝুলিয়ে দিয়ে এবং কেসটা ক্লোজ করে দেবেন, এটা কিন্তু হবে না।